সামনে বগরাই বগরাই আসছে, এ যন্ত্র কি করেছে, সাতমুখ বাজারে গেছে, ছেলেরা ধরেছে, আব্বা আব্বা কুরবানি দেবেন? দেবো মানে কি, এমন মাল নিয়ে আসবো গ্রামের লোক শুধু দেখে নেবে, মাল কার বলে। আয় আব্বা, সাতমুখর হাটে গিয়ে একটা গরু কিনে আনছে চাচা ষাট হাজার টাকা দিয়ে। সে গরুর পাশা আলাদা, চাচা আবার গরুর পিছনে এক হাতে সিগারেট আর এক হাতে খালি জামার কোলার এরম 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 করে আছে। তার মানে গ্রামের লোকের দেখাচ্ছে, দেখেলে দেখেলে কি যন্ত্র খালি গ্রামে ঢুকুচ্ছি দেখেলে। আয় আপা, এ রোজার শেরি কাছে গ্রুপ লোনের টাকায় আমি কালিমুল্লা কি ফুরফুরার হুজুর কেন? আয় আপা, আজমির শরীফটা হুজুরাই নিয়ে মাল সারবি। আমার ভাষা এরাম, আমার মতো কাঁচা বাংলার ওয়াজ বাংলার কোন বক্তার মুখে পাবেন না। যাতে এ ভাষায় ওয়াজ করলে লোক রেগে যাবে, দাউদা কথা বলেন দেবে না। ওয়াজ কোথায় গিয়ে ধাক্কা মারবে খালি বোঝে, হ্যাঁ খালি গাল হা করে শুনতে, সল্লুওয়ালা সল্লুওয়ালা। ফেরেশতারা বলে আমরা ক্যানিং এ আসি, তোরা সালা। এটা যন্ত্র। শোনেন, ওয়াজ বোঝার জিনিস বুঝে নেবেন, নাইলে কান করিসি ঢোল কত বলবি বল, কান করিসি কুলো কত কিলোবি কিলো। মোল সাহেব তোমার জন ধরে নিয়ে আইছি, দু ঘন্টা গেটে চলে যাও, আমরা নামাজ পড়ি আর না পড়ি তোমার বাবের কি হেস কি। একবার তকবীর দেবো, সবাই মিলে বললি দেবো দেবো, কই আওয়াজ দাও না, নারী তাকবীর। আল্লাহর নামে আওয়াজ দেশ দেখো, জানা আমোসা হাগা হয়। আমাদের ডায়মন্ড হারবারে দুটো মেয়ে লোক ঝগড়া করলে এতে জোরে আওয়াজ হয়, একটু টাইট আওয়াজ দেন, নারী থাকবে। আরে মুসলমান একটু ঝেড়ে মারো, নারী থাকবে, নারী থাকবে। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায় মুজাদ্দিদ জামান, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর। মাশাআল্লাহ, হুজুর কেবলা চলে এসেছেন, আমার পরে পরে চলে আসবে। তার আগে আমি কিছু কথা বলবো, আপনারা শুনবেন তো? সবাই মিলে বলুন। আয় আব্বা, ছাগলের যদি গাই মাথায় হাত বুলিয়ে বুঝিয়ে বলে, বাপ খাস নে, আম গাছের চারা পাশের বাড়ি লেগে গেছে, খাস নে, যাস নে, ছোলা খা, খোল খা, বাদাম খা। আগো ও মালের ছেড়ে দিলি গিয়ে খাবি না, মজা করে খাবি না, কথা বলে না, খাবে না, খাবে না। তা মুসলমানদের আর কি দিয়ে বোঝাবো? আলেমরা এসে গেপজে গেপজে গালতে ধোঁয়া উঠে যাচ্ছে। প্রতি সপ্তাহে শুক্রবার জুমার দিনে ইমাম গালতে ফেনা তুলে দিচ্ছে, বাপ নামাজ ছাড়িস নে, রোজা ছাড়িস নে, বাম্মার ওপর অত্যাচার করিস নে, বন্ধন লোন গ্রুপ লোনের টাকা খাস নে, মদ খাস নে, জুয়া খেলিস নে। ইমাম সাহেব বলে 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 মরে গেল, জব্দ হয়ে গেল। এ মালগুলো কেউ আসরের নামাজে গেল? কথা বলে না। তা ছাগল আর আমার মধ্যে পার্থক্যটা কোথায় রইল? বললে রেগে যাবে যে একটুকুনি ছেলে বড় বড় কথা বলে। আরে রোগ হয়েছে, রোগের ওষুধ না চালালি অনেক মাল আছে দেখবেন ইঞ্জেকশন নেয় না। আরে হ্যাঁ না না, ইঞ্জেকশন দিলে বলবে ডাক্তার সাহেব ও যত রকমের ওষুধ আছে দেন, ইঞ্জেকশন নেবুনি, কারণ ইঞ্জেকশন দিলেই তো যন্ত্রণা করবে, আর ইঞ্জেকশনে কাজ তাড়াতাড়ি হয় না দেরি হয়। তা আমার কথা ইঞ্জেকশন লাগছে, সহ্য করে লাভ পাবেন, নইলে জলসা শুনে ঝেড়ে ঘরে চলে যাবে, বাঁশ ডবল যাবে। মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা কবে বুঝবে আর ইসলাম কারে বলে, নবীর ভালোবাসা কারে বলে, আশেকে রসুল কারে বলে? খালি মুখে দাবি করলে মুসলমান, মুসলমান হওয়া ইসলামের নিজস্বতা আছে, ইসলামের কৃষ্টি কালচার সংস্কৃতি তামাদ্দুন আলাদা। আয় আব্বা, আল্লাহর নবী মদিনার মসজিদ নববীতে বিশ্ব নবী ওয়াজ করছেন। একবার সুবহানাল্লাহ বলুন, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলুন। কে ওয়াজ করছে আব্বা? আমার নবী ওয়াজ করছে। হায় হায়, আমরা বক্তারা যে যত মস্তানি মেরে বক্তব্য করি, আমার নবীর ওয়াজ আর আমাদের ওয়াজ এক হবে বলে মনে হয়? আমার নবীর গায়ের ঘাম মেশকে আম্বার, সুবহানাল্লাহ বলে, আর আমার আপনার গায়ের ঘাম মেশকে জাবরা। আরে হ্যাঁ না না, তো রসুলের গায়ের ঘাম মেশকে আম্বার, সেই নবী ওয়াজ করছে, আর ওয়াজ শুনছে কারা? হায় হায়, আমার আপনার মতো হেমড়া দোমড়া মাল নয়, মদখোর সুদখোর গাঁজাখোর বাতাখোর চুল্লুখোর বিড়িখোর এরম যন্ত্র নয়। আল্লাহর নবীর সোনার সাহাবা হুজুররা, একবার সুবহানাল্লাহ বলেন, যাদের সম্পর্কে নবী বলেছে আসহাবিকান নুজুম, আমার এক একটা সাহাবা আকাশের নক্ষত্র স্বরূপ, সুবহানাল্লাহ বলেন।
এই হাদিসটা বলার আগে আমি একটা ভূমিকা বলবো। ভূমিকাটা হলো এই, এই আপনারা আট নম্বর মেরিগঞ্জের মানুষ, আপনারা গোবরে পোকা বোঝেন তো? গোবরে গোবর খায়, একটা গোবরে পোকা মোস্তানি দিয়ে গোবর খাচ্ছে, বুঝলেন? আর একটা মৌমাছি গুনগুন করে আকাশতে উড়ে যাচ্ছে। এ মৌমাছি মাথা তুলে বলতেছে, কে রে, কে? বলছে আমি তো বড় মিয়া, আমার চিনতে পারি। বলে বড় মিয়া মানে? বলে আমি তো মৌমাছি। তা গোবরে পোকা বলছে, ভাই কোথায় যাচ্ছি? বলে আমি মধু খেতে যাচ্ছি। কি খেতে? তখন গোবরে পোকা খুব গুরুত্ব দিয়ে বুঝবেন, ওয়াজ কোথায় গিয়ে ধাক্কা মারবে খালি বোঝে, হ্যাঁ খালি গাল হা করে শুনতে, সল্লুওয়ালা সল্লুওয়ালা। ফেরেশতারা বলে আমরা ক্যানিং এ আসি, তোরা সালা, এটা যন্ত্র। শোনেন, ওয়াজ বোঝার জিনিস বুঝে নেবেন, নাইলে কান করিসি ঢোল কত বলবি বল, কান করিসি কুলো কত কিলোবি কিলো। মোল সাহেব তোমার জন ধরে নিয়ে আইছি, দু ঘন্টা গেটে চলে যাও, আমরা নামাজ পড়ি আর না পড়ি তোমার বাবের কি হেস কি? কষ্ট কোথায় কষ্ট নেই, আমার ভাষা এরাম। আমার মতো কাঁচা বাংলার ওয়াজ বাংলার কোন বক্তার মুখে পাবেন না। যাতে এ ভাষায় ওয়াজ করলে লোক রেগে যাবে, দাউদা কথা বলে না, দেবে না। শোনেন, তা মৌমাছি বলছে আমি মধু খেতে যাচ্ছি, গোবরে পোকা বলতে যে ভাই হ্যাঁ আই তো গোবরে পোকা গোবর টোবর খাই, তা তোর মধু কিরাম একটু কেন আমার একবার খাওয়াবি? তো বলে চলে, ও তো পরের মাল খেতে যাচ্ছে, ওর কিছু যায় আসে আর কথা বলে না, চলে বলে গোবরে পোকাকে নিয়ে মৌমাছি কোথায় যাচ্ছে? মধু খেতে যাচ্ছে। আয় আব্বা, একটা বেল ফুল ফুটে আছে, সুন্দর করে মধুটা তুলি বলছে গাল হাঁ কর। গোবরে পোকা গাল হাঁ করে টস টস করে। ভাই কিরাম লাগলো ভাই? গোবরে পোকা বলে স্যা স্যা স্যা, তুই এই মাল খাস? আগো মৌমাছি চোখ নীল হয়ে যাবে না, এরা কথা বলে না। ওর খাওয়াচ্ছে কি, খাওয়াচ্ছে কি? আর এ কি বলতেছে? কি মাল খাওয়াচ্ছি? মৌমাছি বলে এই বেল ফুলের মধু ছিছি করে কেন, চল চল ভালো মধু খাওয়াবো। এবার একটা টগর ফুল ফুটে আছে, সুন্দর করে মধুটা তুলে বলতে দে ভাই গাল হাঁ কর, এ যা যন্ত্র দিচ্ছি আলাদা মাল, গাল হাঁ কর। গোবরে পোকা গাল হাঁ করেছে, টগর ফুলের মধু টস টস করে গালে দিয়ে। আ ভাই এটা কিরাম লাগলো ভাই?
আচ্ছা আচ্ছা রে, তুই যে এই মাল খাস, আমি যদি আগে জানতুম আমার সময় লস করে আসতুনি। গোবর মৌমাছি চোখ বুলু হয়ে যাবে, টগর ফুলের মতো মধু। কি বলছো? এই চল এবার ভালো মধু খাবো। আই আব্বা, ফুলের মধ্যে সব থেকে এক নাম্বার ফুল, জাতীয় ফুল কি ফুল? গোলাপ ফুল। এই গোলাপ ফুল ফুটে আছে, মৌমাছি সুন্দর করে মধুটা তুলে বলছে বাবা হা কর, হা করেছে, টস টস করে দিয়ে। ভাই এবার কিরাম লাগলো ভাই? ভারতের শ্রেষ্ঠ ফুলের মধু। গোবরে পোকা বলতে যে ছা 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 রে, এ পুরো গোবরের মতো গন্ধ রে, গোবরের মতো গন্ধ। আগো মৌমাছির মাথা ঠিক থাকবে? কথা বলে না, ঠিক থাকবে? এবার মৌমাছি রেগে মেগে ওই গোবরে পোকার এসো বালিয়াটা পা তুলে দিয়েছে, এসো বালিয়াটা পা তুলে দিয়েছে, দিয়ে ফেড়ে দেখতে যে এ মালের টুটি আব্দি গোবর ভর্তি হয়ে হয়েছে, এর ওপরে মধু দিলি ভাল লাগে? কথা বলে না, গোবরের ওপর মধু দিলে ভাল লাগে? তা মুসলমানের ছানাদের কোন ভাষায় বোঝাবো? আজ বাংলার মুসলমান, আজ ভারতের মুসলমান মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দর লোক, গুরুব লোক, ফ্রি ফায়ার, ডি ইলেভেন, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, গুনাহ করে করে গুনাহ করে করে আজ বাংলার মুসলমান টুপি আপনি ভরে নি, এর উপরে কোরআন হাদিসের মধু দিলি ভাল লাগে? জোরে বলেন লাগে? ও মাল তো ঠিকরে উঠে যাবে। এই গোলাপ ফুল দেন আর টগর, আপনার গোলাপ ফুল দেন আর আপনার রজনীগন্ধা ফুল দেন, ফুরফুরা থেকে হুজুর আনেন আর ঘুটিয়ারিতে হুজুর আনেন, আছে কি? কথা বলে না। আগে গোবর পরিষ্কার করো, বাঁদরামি করার জায়গা নাই, বললে রাগ হবে। এ মুসলমানের ছানারা পবিত্র রমজান মাসে পবিত্র রোজার মতো ইবাদত করে, আর সন্ধ্যেবেলা যে আপেল আঙ্গুর তরমুজ দিয়ে ইফতার করে বন্ধনের টাকায় কেনা। আগো আমার কথায় কি রাগ হচ্ছে নাকি? সত্য বললাম না মিথ্যা বললাম? বাস্তব বললাম না অবাস্তব বললাম? এ রোজার শেরই কাছে গুরু লোনের টাকায় আমি কালিমুল্লাহ কি ফুরফুরার হুজুর কেন? আয় আব্বা, আজমির শরীফটা হুজুর আইলিয়ে মাল সারবি।
আগে গোবর পরিষ্কার করো, পাক হও। আরে তুমি না মুসলমান, তুমি না উম্মতে মুহাম্মাদি, তোমার কাছে কোরআনের মতো কেতাব আছে। দিলি তো মাশাআল্লাহ খুব ভালো। হ্যাঁ আব্বা, আমি এই প্রতিবাদমূলক আলোচনা করি, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? পিছনের ভাইয়েরা সকলে বলুন, আমি ওই কিন্তু টান দিয়ে ওয়াজ করি না, অসুবিধা হচ্ছে? একবার তকবীর দেন তো, নারে তাকবীর। না, এ আমার উপরে রেগে যাচ্ছে, একটু ভালোবাসা দিয়ে আওয়াজ দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। ওয়ান টু থ্রি, ইমান যেতে নাই দেরি। ফোর ফাইভ সিক্স, নামাজ পড়লে আল্লাহ নেবে রিস্ক, সুবহানাল্লাহ বলে। সেভেন এইট, যাকাত না দিলে খোদা নেবে ফাইন। ওয়ান জিরো টেন, কোরআন আর হাদিসই হলো মেন। আচ্ছা, এই যে আমি বললাম স্থান কাল পাত্রর উপরে কথা বলা ভালো। সেভেন এইট নাইন জাকাত না দিলে খোদা নেবে ফাইন। এই যে রমজান মাস চলে গেল, সামনে বগরা ঈদ আসছে, জাকাত দেওয়াটা মুসলমানদের জন্য হলো, জোরে বলো, ফরজ। কোরআন শরীফে যতবার নামাজের কথা এসছে ততবার জাকাতের কথা এসছে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুস যাকাত, মানে যত জায়গায় নামাজের কথা এসছে সাথে সাথে সেখানে জাকাতের কথা এসছে। আচ্ছা আব্বা, জাকাত দেওয়া ফরজ কার উপরে? ভালো করে শুনুন। আপনি যদি সারা বছর সংসার ধর্ম চালিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার যদি বেঁচে যায়, আপনার নাম হলো শরিয়াতের ভাষায় আপনাকে বলা হবে মালিকে নেশাব। আপনার উপরে জাকাত ফরজ। কত টাকা বাঁচলে? কত? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আপনি মালিকের নেশা বলেন, আপনার উপরে ক টাকা জাকাত দিতে হবে? একশো টাকায় আড়াই টাকা, হাজারে পঁচিশ টাকা, এক লাখ টাকায় আড়াই হাজার টাকা। আচ্ছা আব্বা, বুকে হাত দিয়ে বলুন, আমরা সবাই কি জাকাত পুঙ্খানু পুঙ্খানু ভাবে আদায় করি? আরে জোরে বলেন, করি? অনেক মাল আছে তো টোটালি জাকাত দেয় না। আচ্ছা বলুন, যারা জাকাত দেয় না, আল্লাহ কি ওদের জাকাত মাফ করে দিয়েছে না ঘাড়ের ওপর চেপে আছে?
কথা ভালো করে বোঝেন, আপনি যে জাকাত দিলেন না, তা জাকাতরা কি আল্লাহ আপনার মাফ করে দিয়েছে না ঘাড়ের ওপর চেপে? আচ্ছা, এবার সামনে বগরা ঈদ আসছে, আর দু মাস পরে বগরা ঈদ, বগরা ঈদ আসছে। এ যন্ত্র কি করেছে, সাতমুখো বাজারে গেছে, ছেলেরা ধরেছে, আব্বা আব্বা কুরবানি দেবেন? দেবো মানে কি, এমন মাল নিয়ে আসবো গ্রামের লোক শুধু দেখে নেবে, মাল কার বলে। আয় আব্বা, সাতমুখোর হাটে গিয়ে একটা গরু কিনে আনছে চাচা ষাট হাজার টাকা দিয়ে। সে গরুর পাশা আলাদা, চাচা আবার গরুর পিছনে এক হাতে সিগারেট আর এক হাতে খালি জামার কোলার এরম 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 করে আছে। তার মানে গ্রামের লোকের দেখাচ্ছে, দেখেলে দেখেলে কি যন্ত্র খালি গ্রামে ঢুকুচ্ছি দেখেলে। আয় আব্বা, বুকে হাত দিয়ে সত্য কথা বলুন, ও যে জাকাত দিল না, ও জাকাতরা মাফ হয়ে গেছে না ওর ঘাড়ের ওপরে চেপে চেপে আছে? এবার বগরা ঈদের সময় ষাট হাজার টাকা দিয়ে গরু কুরবানি দিল। মুসলমানের ছানারা বুকে হাত দিয়ে হিসাব করে কথা বলো, জাকাতের টাকায় কুরবানি দেওয়া হলুনি তো? আমি কি বলছি বুঝতে পারছেন না? আর একবার বলবো, ও যে জাকাত দিল না, আচ্ছা সর্বপ্রথম বলুন, জাকাত দেওয়া ফরজ ওয়াজিব না সুন্নত? ফরজ। ফরজ কার হুকুম? আল্লাহর হুকুম। আচ্ছা কুরবানি দেওয়া ফরজ ওয়াজিব না সুন্নত? কুরবানি দেওয়া ওয়াজিব, যাকাত দেওয়া ফরজ। ফরজ বড় না ওয়াজিব বড়? ফরজ বড়। ও যে আপনার যাকাত দিল না, আল্লাহর হুকুম অমান্য করলো, আল্লাহ ওর মাফ করে দিল না ঘাড়ে চেপে আছে? চেপে আছে। আরে ওর টাকা তো ওর ভিতরে রয়েছে, ও তো জাকাত দেয়নি, তাহলে জাকাত তো ওর ভিতরে রয়েছে। এখন বগরা ঈদের সময় সাত হাজার টাকা দিয়ে গরু কুরবানি দিল। হে আট নম্বরের মুসলমান, জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে। তোমরা যারা মুসলমানের ছানা বলে দাবি করো, তোমরা যারা মুসলমানের বাচ্চা বলে দাবি করো, আরে জাকাতের টাকা দিয়ে কুরবানি দিল না তো? ইয়েস, ওই গোস্ত মুসলমানদের খাওয়া যাবে তো? কিন্তু মুসলমান লিয়াই লিয়াই শালা খাবার দেখলি বোঝা যাবে আজরাইলির খালা তো ভাই মৌতো বাড়ি বসে গোস্ত চেয়ে খায়, আল্লাহর কি রে বাপ। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, আমার সোনার আব্বা দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, নিজেকে সাফ করুন। রাসূলুল্লাহ বলেছেন, আল আদাবু হুব্বুল্লাহ, যার মধ্যে আদব আছে সে আমার আল্লাহকে তাড়াতাড়ি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। চলেন মদিনার মসজিদ নববীতে কে ওয়াজ করছে? এরা ভুলে গেছে মনে হয়। কে ওয়াজ করছে? আমার নবী ওয়াজ করছে। হায় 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 আব্বা। আর ওয়াজ শুনছে আল্লাহ নবীর সোনার সাহাবা হুজুররা। নবী ওয়াজ করছেন। এমনি সময় হযরতে আবু বাকার সিদ্দিক লক্ষ্য করে দেখছি একটা কালো মানুষ, কয়লার মতো কালো, আর মদিনার মসজিদ নববীর জানালার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, কুকিয়ে কুকিয়ে কাঁদছে। হযরত আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য পড়ে গেছে যারা কালো মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। হায় হায় আয় আব্বা, এই আবু বাকার সিদ্দিকের কথা যখন এলো, একটু ভেঙে দিই। মানুষের জীবনে সব থেকে দামি, এখানে যত লোক বসে আছেন গোটা দুনিয়া, মানুষের জীবনে সব থেকে প্রিয় জিনিস তিনটে। কটা বলো? এক নাম্বার হলো তার নিজের জান, হ্যাঁ না না, নিজের জীবন। দুই নাম্বার হলো তার সন্তান, তিন নাম্বার হলো তার সম্পদ, জায়গা জমি টাকা পয়সা ঘর বাড়ি। ভুল বললাম না ঠিক বললাম? এক নাম্বার তার জীবন, দুই নাম্বার তার সন্তান, আর তিন নাম্বার তার সম্পদ। আর খোদার কসম করে আমি কালিমুল্লাহ নবীর মেম্বারে বসে বলছি, ওয়াজ কোথায় গিয়ে ধাক্কা মারবে খালি বোঝে, হ্যাঁ খালি গাল হা করে শুনতে, সল্লুওয়ালা সল্লুওয়ালা। ফেরেশতারা বলে আমরা ক্যানিং এ আসি, তোরা সালা, এটা যন্ত্র। শোনেন, ওয়াজ বোঝার জিনিস বুঝে নেবেন, নাইলে কান করিসি ঢোল কত বলবি বল, কান করিসি কুলো কত কিলোবি কিলো। মোল সাহেব তোমার জন ধরে নিয়ে আইছি, দু ঘন্টা গেটে চলে যাও, আমরা নামাজ পড়ি আর না পড়ি তোমার বাবের কি হেস কি?